এক সকালে জেলার IPS ম্যাডাম আরোহী সেন তার মা সুধা দেবীর সঙ্গে বাজারের দিকে যাচ্ছিলেন। হঠাৎ আরোহীর নজর রাস্তার ওপারে পড়ল, যেখানে তার তালাকপ্রাপ্ত বাবা রাজীব বসে বসে মুচির কাজ করছিলেন। এটা দেখেই আরোহী তৎক্ষণাৎ তার মাকে বললেন, মা, ওদিকে দেখো, ওই তো আমার বাবা, তাই না? সুধা দেবী ঘাবড়ে গিয়ে বললেন, না বেটি, এটা তোমার বাবা হতে পারে না। তোমার বাবা তো ভালো মানুষ ছিলেন, এ তো একজন মুচি, দেখ জুতো পালিশ করছে, এটা তোমার বাবা হতে পারে না। আরোহী বললেন, না মা, তুমি যে ছবি আমাকে দেখিয়েছিলে এটা সেই মুখ, আমি জানি তুমি মিথ্যা বলছো, ওই আমার বাবা। প্লিজ মা, ওকে আমাদের বাড়িতে নিয়ে চলো, দেখো ওর অবস্থা কতটা খারাপ। এমন সময় জুতো পরিষ্কার করতে করতে রাজীবের নজর সুধার দিকে পড়ল। তিনি তাকে দেখেই তৎক্ষণাৎ চিনে ফেললেন এবং লজ্জায় মাথা নিচু করে ফেললেন। এসব আরোহী দেখছিলেন। সেই মুহূর্তে তিনি নিশ্চিত হলেন যে এই তার বাবা। কিন্তু সুধা তাকে টেনে সেখান থেকে নিয়ে যেতে লাগলেন। তিনি বলছিলেন, এটা তোমার বাবা নয়, তোমার ভুল হয়েছে, চল বাড়ি চল। কিন্তু আরোহী হাত ছাড়িয়ে বললেন, না মা, বাবাকে বাড়িতে নিয়ে চলো, দেখো ওর অবস্থা কতটা খারাপ, সব ঠিক হয়ে যাবে। মা, হয়তো তোমাদের দুজনের তালাক হয়েছে, কিন্তু তিনি আমার বাবা। তোমার আর ওর মধ্যে শত্রুতা থাকতে পারে, কিন্তু আমার তো নেই। আমি আমার বাবাকে বাড়িতে নিয়ে যাব। কিন্তু সুধা রাজি হলেন না। তিনি রেগে চিৎকার করে বললেন, দেখ, যদি তুই ওকে বাড়িতে নিয়ে আসিস তাহলে আমি তোর সঙ্গে থাকব না। যদি তোর বাবা চায় তাহলে আমাকে ভুলে যা, বেশি জেদ করিস না, এটা তোর বাবা নয়। সুধা আরোহীকে জোর করে টেনে বাড়িতে নিয়ে এলেন। আরোহী বাধ্য হয়ে কিছু করতে পারলেন না এবং মায়ের সঙ্গে চলে গেলেন। ওদিকে রাজীব এসব দেখছিলেন। তার মনে শুধু এই ভাবনা ঘুরছিল, আমার মেয়ে কত বড় হয়ে গেছে, যদি আমার মেয়ে আমার কাছে থাকত তাহলে হয়তো আমার এমন অবস্থা হতো না। যাই হোক, কোথাও না কোথাও ভুল তো আমারই, আমারই জন্য আজ আমি এই অবস্থায় জীবনযাপন করছি। এই ভেবে তিনি আবার কাজে মন দিলেন। বাড়ি ফিরে আরোহী মাকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি মিথ্যা বলছো কেন? ওই তো আমার বাবা, তুমি ওকে বাড়িতে আনতে চাও না কেন? আমি আমার বাবার সঙ্গে দেখা করতে চাই। যদি তোমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়ে থাকে, তোমাদের মধ্যে শত্রুতা থাকে, তাহলে তোমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে, আমার তো হয়নি। আমি এখনও ওর মেয়ে, আমি আমার বাবার সঙ্গে দেখা করতে চাই। প্লিজ মা, আমাকে আমার বাবার সঙ্গে দেখা করতে দাও। আরোহী আরও বললেন, মা, বলো না তোমাদের দুজনের মধ্যে কি হয়েছিল, কি কারণে তাদের তালাক হয়েছিল? আমার তো কিছু মনে নেই, কিন্তু তুমি যদি বলে দাও তাহলে হয়তো আমি সব কিছু ঠিক করে ফেলতে পারি এবং আমরা সবাই মিলে নতুন জীবন শুরু করতে পারি। প্লিজ মা, আমাকে বলো, আমি আমার বাবাকে এই অবস্থায় দেখতে পারছি না। আমি একজন IPS অফিসার, আর আমার বাবা আজ মুচির কাজ করছেন, এটা আমি মোটেও সহ্য করতে পারছি না।
যদি তুমি বাবাকে বাড়িতে না আনো এবং তোমাদের দুজনের মধ্যে দূরত্ব না কমে, তাহলে আমিও এই বাড়িতে থাকব না। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি যা করতে চাও করো, কিন্তু আমি আমার বাবাকে বাড়িতে আনবই। তখন সুধাদেবী বললেন, তুই যা করতে চাস কর বেটি, কিন্তু আমি ওকে বাড়িতে আনব না। তুই এই বাড়িতে থাকতে চাস কিনা সেটা তোর সিদ্ধান্ত, কিন্তু আমি ওই লোকটাকে এই বাড়িতে কখনো আনব না। আমি নিভে যাওয়া আগুন আবার জ্বালাতে চাই না। যদি তুই আমার সঙ্গে থাকতে না চাস তাহলে সেটা অন্য ব্যাপার। যাই হোক, তোর বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছিল। এখন যদি তুইও আমাকে ছেড়ে চলে যেতে চাস তাহলে যা, কিন্তু আমার মন চায় না যে ও আমার বাড়িতে আসুক। বেটি, তুই বুঝিস না, এই বিষয়টা এত গভীর যে আমি তোকে বোঝাতেও পারবো না। এই বলে সুধা চুপ করে গেলেন। আরোহী মনে মনে ভাবতে লাগলেন, আখিরে এমন কি বড় কথা হয়েছিল যে মা আজ পর্যন্ত মানছে না। আমার বাবা কি এত খারাপ মানুষ ছিলেন যার জন্য মায়ের মনে এত রাগ? কিন্তু কেন? এমন কি হতে পারে যে মা চায় না আমি বাবাকে বাড়িতে আনি? মা কি চায় আমিও এই বাড়ি ছেড়ে চলে যাই? কিন্তু কেন? মা আমাকে উপেক্ষা করছে, আমাকে ছেড়ে দেওয়ার হুমকি দিচ্ছে, কিন্তু বাবাকে বাড়িতে আনতে চায় না। আখিরে এত বড় কি ব্যাপার? আমাকে তো জানতেই হবে যে কি কারণে মা এত রেগে আছে যে আমাকেও ছেড়ে দেবে কিন্তু বাবাকে বাড়িতে আনবে না। তিনি এসব ভাবছিলেন। পরের দিন আরোহী চুপি চুপি রাজীবের সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়লেন। সুধার এতটুকু ধারণা ছিল না যে তার মেয়ে কোথায় গেছে। তিনি ভেবেছিলেন হয়তো সে ডিউটিতে আছে, কিন্তু IPS আরোহী তার বাবার সঙ্গে দেখা করতে বাজারের দিকে রওনা হয়েছিলেন। বাজারে পৌঁছতেই তিনি দেখলেন সেই জায়গায় তার বাবা আবার জুতো পালিশ করছেন। আরোহী তৎক্ষণাৎ কাছে গিয়ে দাঁড়ালেন এবং বললেন, আপনার নাম কি? রাজীব উত্তর দিলেন, আমার নাম রাজীব। তখন আরোহী বললেন, আপনি কোথায় থাকেন? রাজীব বললেন, আমার কোনো বাড়ি ঘর নেই, আমি এখানে রাস্তায় থাকি, আমার কেউ নেই। এটা শুনে আরোহীর চোখে জল এলো। তিনি বললেন, আপনি আমাকে চেনেন? রাজীব লজ্জায় মাথা নিচু করে বললেন, না, আমি তোমাকে চিনি না। তুমি কে? আমি কি করে জানব? আরোহী মনে মনে ভাবতে লাগলেন, বাবা কেন মিথ্যা বলছেন? আমাকে তো চিনতে হবে, কারণ সেদিন মায়ের সঙ্গে তিনি আমাকে দেখেছিলেন। তিনি আবার বললেন, আপনি আমাকে চেনেন না? আমার নাম আরোহী, মনে করার চেষ্টা করুন, হয়তো চিনবেন, কোথাও না কোথাও তো আমাকে নিশ্চয় দেখেছেন। রাজীব বললেন, না বেটি, আমি তোমাকে কোথাও দেখিনি, আমার সব মনে আছে এবং আমি এটাও জানি না যে আরোহী কে। হয়তো তুমি আমাকে চিনতে পারো, কিন্তু আমি তোমাকে চিনি না বেটি। এটা শুনে আরোহী একটু স্বস্তি পেলেন, কারণ তিনি তার বাবার মুখ থেকে বেটি শব্দটা শুনতে চেয়েছিলেন। শুনেই তিনি বললেন, আপনি আমার বাবা, আপনি মিথ্যা বলছেন। আমি জানি আমার মায়ের সঙ্গে আপনার বিয়ে হয়েছিল এবং আমি আপনার মেয়ে। আমি জানি না আপনাদের দুজনের মধ্যে কি হয়েছিল, কি কারণে সম্পর্ক ভেঙে গেল, কিন্তু এখন আমি আপনাদের দুজনকে একসঙ্গে দেখতে চাই। আমার স্বপ্ন যে আমার মা এবং বাবা আবার একসঙ্গে থাকুক।
এটা শুনে রাজীব ঘাবড়ে গিয়ে বললেন, তুমি এসব কি বলছো? আমার তো বিয়েই হয়নি। তুমি হয়তো অন্য কারোর কথা বলছো, আমি কারোর বাবা নই। এটা শুনে আরোহী মনে মনে ভাবতে লাগলেন, আমার বাবা সব মিথ্যা বলছেন। মা এবং বাবা দুজনেই দেখা করতে চান না, কিন্তু আমি তো ওদের মিলিয়েই দেব। তিনি আবার বললেন, দেখুন, আমি জানি আপনি আমার বাবা এবং আমি আপনাদের দুজনকে মিলিয়েই দেব। আপনারা যতই দূরে পালান, আমার সঙ্গে বাড়ি চলুন। আপনি এসব কি করছেন? এটা আপনার শোভা পায় না। আমি একজন IPS এবং একজন আইপিএসের মেয়ে এমন কাজ করেন না। প্লিজ বাবা, বাড়ি চলুন। এটা শুনে রাজীবের চোখে জল এলো। তিনি চোখের জল মুছে বললেন, না বেটি, আমি তোমার বাড়িতে যাব না। ওটা আমার বাড়ি নয়, ওটা তোমার বাড়ি। তুমি থাকতে পারো, কিন্তু আমি তো তোমার বাড়িতে যেতে পারি না। হ্যাঁ, বলে ফেলেছি, আমি এখানেই থাকি বেটি, এবং এখানেই থাকব। আমার কারোর বাড়িতে যাওয়ার দরকার নেই। আমি ঠিক আছি বেটি, তুমি বাড়ি যাও। এটা শুনে আরোহী বুঝে গেলেন যে এভাবে এই দুজনকে মেলানো সহজ হবে না, তাকে এখন অন্য কোনো উপায় খুঁজতে হবে। তিনি ভালোভাবে খোঁজ করতে চাইলেন যে তার মা এবং বাবার মধ্যে আসলে কি হয়েছিল, কি কারণে তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল। তিনি এটাও ঠিক করে ফেলেছিলেন যে সেই সম্পর্ক জোড়ার জন্য তিনি যা করার দরকার তাই করবেন। সেই কারণে পরের দিন আরোহী তার মাকে জিজ্ঞাসা করলেন, মা, তোমার কোনো সহেলি বা বন্ধু নেই? সুধাদেবী বললেন, কেন নেই বেটি, বন্ধু কেন থাকবে না? আমার বন্ধুও ছিল এবং সহেলিও ছিল। এখনও আমার এক দুজন সহেলির সঙ্গে কথা হয়। যেমন তোর অনেক বন্ধু আছে, তেমনি আমারও আছে। কিন্তু কেন বেটি, এই প্রশ্ন কেন? আরোহী বললেন, না মা, এমনি জিজ্ঞাসা করছিলাম, ভেবেছিলাম তোমার বন্ধু আছে কি না। তাছাড়া বাড়িতে তো কখনো কেউ আসে না, তাই জিজ্ঞাসা করলাম। আরোহীর কথা শুনে সুধার একটু সন্দেহ হল যে হঠাৎ এই প্রশ্ন কেন? তিনি বললেন, সত্যি বল বেটি, তুই এই প্রশ্ন কেন করলি? আরোহী বললেন, মা, এমনি জিজ্ঞাসা করছিলাম, কারণ তোমরা কখনো তোমার সহেলিদের বাড়িতে ডাকো না, কোনো উৎসবেও ডাকো না। তাই ভাবছিলাম যদি তোমার কোনো ভালো সহেলি থাকে তাহলে তাকে বাড়িতে ডেকে নাও। মেহমান আসলে আমরা মিলে মেহমানদারি করব, কত ভালো লাগবে। আরোহীর কথা শুনে সুধা বললেন, হ্যাঁ বেটি, তুই ঠিক বলেছিস। আমার এক দুজন সহেলি আছে যারা কাছেই থাকে, তাদের বিয়ে হয়ে গেছে। যদি ডাকি তাহলে নিশ্চয়ই আসবে। পরের দিন সুধার সহেলি সুনিতা বাড়িতে এলো। সবাই মিলে খাওয়া দাওয়া করল, অনেক কথা হলো। এরপর যখন সুনিতা বাড়ি যাওয়ার জন্য উঠলেন, তখন আরোহী বললেন, আরে আন্টি, আপনি বাড়ি যাচ্ছেন, তাহলে আপনার নম্বর দিন, মাঝে মাঝে ফোনে কথা বলবো। সুনিতা নম্বর দিয়ে দিলেন এবং আরোহী সেই নম্বর নোট করে নিলেন। পরের দিন আরোহী সুনিতাকে ফোন করে বললেন, আন্টি, আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি?
আমার আপনার সঙ্গে কিছু জরুরি কথা আছে। আপনি কোথায় আছেন? আমাকে কোথায় আসতে হবে? সুনিতা বললেন, কেন বেটি, কি নিয়ে কথা বলতে চাস? ফোনে বলতে পারিস না? আরোহী বললেন, না আন্টি, এমন কথা নয়, কিন্তু আমি আপনার সঙ্গে দেখা করে কথা বলতে চাই। এটা খুব জরুরি। আমি কি আপনার বাড়িতে আসতে পারি? সুনিতা বললেন, হ্যাঁ বেটি, যদি বাড়িতে আসতে চাস তাহলে আয়, যে কথা বলতে চাস বলবি। আরোহী সুনিতার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতে লাগলেন, আন্টি, আমাকে বলুন, আমার মা এবং বাবার তালাক কেন হয়েছিল? কি কারণে তারা আলাদা হয়ে গেলেন? এবং আমার বাবার অবস্থা এত খারাপ কেন হয়ে গেল যে তিনি রাস্তায় বসে জুতো পালিশ করছেন? এটা শুনে সুনিতা বলতে শুরু করলেন, যখন তোর মা এবং বাবার বিয়ে হয়েছিল তখন প্রথম এক বছর সবকিছু ঠিকঠাক ছিল। তারপর তোর জন্ম হল। তোর জন্মের এক বছর পর যে কোম্পানিতে তোর বাবা কাজ করতেন সেখানে একটা মেয়ের সঙ্গে তোর বাবার প্রেমের সম্পর্ক শুরু হয়। এই সম্পর্ক প্রায় 2 বছর চলেছিল। সেই মেয়ে তোর বাবাকে অনেক লুটেছে। কিভাবে যেন সে তোর বাবার সব টাকা নিয়ে নিয়েছিল। এমনকি তোর বাবা তার জন্য এত পাগল হয়ে গিয়েছিলেন যে তিনি তার কিছু সম্পত্তিও বিক্রি করে তাকে দিয়ে দিয়েছিলেন। কিন্তু তোর মা এসব কিছুই জানতেন না। যখন তুই 4 বছরের হলি তখন তোর মা সেই মেয়ের সম্পর্কে সত্যিটা জানতে পারলেন। এরপর তোর মা এবং বাবার মধ্যে ঘৃণা তৈরি হতে শুরু হলো। ধীরে ধীরে সেই ঘৃণা এত বেড়ে গেল যে তারা একে অপরের মুখ দেখতেও পছন্দ করতেন না। এই কারণে তোর মা তোর বাবার কাছ থেকে তালাক নিয়ে নিলেন। তোর বাবার অবস্থা আগে খুব ভালো ছিল, কিন্তু এখন যা অবস্থা তা শুধু তার নিজের কর্মের জন্য। এটা শুনে আরোহীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আন্টি, আমি আমার বাবাকে বাড়িতে আনতে চাই। আমি আমার মা এবং বাবাকে একসঙ্গে মেলাতে চাই। আমি আমার বাবাকে এত দুঃখের অবস্থায় দেখতে পারছি না। আপনি কি আমাকে সাহায্য করবেন যাতে আমার বাবা এবং মা এক হয়ে যায়? সুনিতা বললেন, হ্যাঁ, আমি তো সাহায্য করব, কিন্তু কিভাবে? তোর মা তো রাজীবের প্রতি খুব ঘৃণা করে, সে তাকে কখনো নিজের বলে মানবে না। যদি আমি কখনো তোর মায়ের সঙ্গে এমন কিছু কথা বলি তাহলে সে আমাকে খুব বকা দেয় এবং স্পষ্ট বলে দেয় যে তার সামনে আমি ওর নাম মুখেও আনব না। এখন আমি কি করতে পারি? আরোহী বললেন, আপনি পারেন, চলুন আজই আমরা দুজনে মিলে বাবার কাছে যাই এবং তাকে বাড়িতে আনি। তিনি সহজে মানবেন না, কিন্তু তাকে মানাতেই হবে। তাকে রাজি করাতে হবে যে বাড়ি যেতেই হবে, হয়তো তিনি বাড়ি আসবেন। সুনিতা বললেন, ঠিক আছে, যদি তুই চাস তাহলে চল, চেষ্টা করে দেখি কি হয়। তারপর দুজনে মিলে রাজীবের কাছে পৌঁছালেন। সুনিতা বললেন, দেখুন, আমি বুঝি আপনি কি অবস্থায় আছেন। আমি জানি আপনার মন নেই, কিন্তু আপনার মেয়ের জন্য তো আপনি বাড়ি যেতে পারেন। আপনি কি দেখছেন না যে আপনার মেয়ে আপনার সঙ্গে দেখা করার জন্য কতটা ছটপট করছে? আপনি কি তার কথা মানবেন না? আরোহী কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আপনাকে বাড়ি যেতেই হবে। আমার ভালো লাগে না যে আপনি এখানে এমন ছোট কাজ করছেন।
আমি একজন IPS এবং এটা আপনার শোভা পায় না। আমি মানি যে আপনার এবং মায়ের সম্পর্ক আর নেই, কিন্তু আমার তো সম্পর্ক আছে। আমি আপনার মেয়ে। বাবা, প্লিজ বাড়ি চলুন, আপনাকে বাড়ি যেতেই হবে। রাজীব বললেন, না বেটি, আমি তোমার বাড়িতে কিভাবে যাব? হ্যাঁ, আমি মানি যে তুই আমার মেয়ে, কিন্তু এখন তুই আমার কাছে নেই। আইনের মতে তুই এখন শুধু সুধার মেয়ে, আর তুই ওখানেই সুখী। আমি তোকে সুখী রাখতে পারি না বেটি। আমার এত সামর্থ্যও নেই যে তোর মায়ের সঙ্গে আবার জীবন কাটানোর জন্য তোর সঙ্গে যাই। তুই এসব ভুলে যা এবং তোর কাজ কর। আরোহী মনে মনে ভাবতে লাগলেন, বাবাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু না কিছু মিথ্যা বলতেই হবে, তবেই তিনি মানবেন। তিনি বললেন, না বাবা, আপনি ভুল বলছেন। আপনি আমার বাবা এবং আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব। তাছাড়া মা আপনাকে ডেকেছেন। তিনি আরও বললেন, এখন সবাই রাজি, প্লিজ বাবা বাড়ি চলুন, আমরা এখন সুখে থাকব, কোনো ভুল হবে না, আমরা আবার নতুন জীবন শুরু করব, আপনি প্লিজ আমার সঙ্গে বাড়ি চলুন। আরোহী মিথ্যা বলে তার বাবাকে বোঝালেন যে মা তাকে বাড়িতে ডেকেছেন। এটা শুনে রাজীব রাজি হলেন এবং তিনজনে মিলে বাড়ি চলে গেলেন। বাড়িতে পৌঁছতেই সুধার নজর রাজীবের ওপর পড়ল এবং তিনি রেগে আরোহীকে বকতে শুরু করলেন, এটা কে বেটি? তুই ওকে কোন বাড়িতে নিয়ে এসেছিস? তোর মাথা তো ঠিক আছে, তাই না? তুই এসব কি করছিস? আমি তোকে মানা করেছিলাম, তবুও তুই এসব করছিস। আমি জানতাম না যে তুই এসব করবি, নইলে আমি তোকে বাড়ির বাইরেই যেতে দিতাম না। সুধার রাগ দেখে রাজীব ফিরে যেতে লাগলেন। তখন আরোহী তাকে থামিয়ে বললেন, বাবা, এটা আমার বাড়ি, আপনি কোথাও যাবেন না, আপনার কোথাও যাওয়ার দরকার নেই। আমি আপনাকে এই বাড়িতে রাখব এবং আমি তো আপনার মেয়ে, কোনো পর মানুষ নই। প্লিজ বাবা, আমার কথা মানুন, মন থেকে মাফ চেয়ে নিন। কিন্তু রাজীব মাফ চাইতে প্রস্তুত ছিলেন না এবং সুধাও মানতে রাজি ছিলেন না। তখন সুনিতা বললেন, সুধা দেখ, আমি জানি তোমাদের দুজনের মধ্যে কি কি হয়েছে এবং কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছো, কিন্তু এখন তোমার মেয়ের জন্য তো তোমরা মিলতে পারিস, তাই না? তোর মেয়ে এখন বড় হয়েছে এবং তার বাবা ছাড়া তার জীবন অসম্পূর্ণ মনে হয়, তাই সে এসব করছে। তাই প্লিজ মেনে নে, তোমরা দুজনে মিলে যাও, সবার জন্য ভালো হবে। তখন আরোহী কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি তোমার সামনে হাত জোড়ছি, প্লিজ তোমরা দুজনে মিলে যাও। আমার কিছু চাই না, শুধু তোমাদের দুজনের সুখ চাই। যদি তোমরা দুজনে মিলে যাও তাহলেই সেটাই হবে আমার সবচেয়ে বড় সুখ। আরোহীর চোখের জল দেখে রাজীবের চোখেও জল এলো এবং সুধাও কেঁদে ফেললেন। তারপর চোখের জল মুছে সুধা ধীরে ধীরে রাজীবের হাত ধরলেন, দুজনে জড়িয়ে ধরলেন। এভাবে আরোহী তার সাহস এবং বুদ্ধিমত্তার সঙ্গে তার মা বাবাকে আবার একসঙ্গে করলেন এবং তার বাবাকে ফিরে পেলেন।
বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে পাশে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিনুর পরিবারের একজন হয়ে যান। আপনি কোথার থেকে আমাদের ভিডিও দেখছেন জানালে খুব ভালো লাগবে। আর যদি চান পরবর্তী গল্পে আপনার নাম থাকুক, তাহলে কমেন্টে আপনার নামটা লিখে দিন।